আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ইন্নাল হামদুলিল্লাহ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বন্ধুরা, যারা মুখের দুর্গন্ধে ভুগছেন, কথায় মুখে প্রচণ্ড রকম দুর্গন্ধজনিত কারণে আপনি কনফিডেন্সের সাথে বন্ধু সমাজে বা সমাজের কারোর সাথে ভালোভাবে মিশতে পারছেন না, আপনার পরিবারের লোকজন আপনাকে ঘৃণা করছে, এমনকি আপনার স্ত্রীও আপনাকে ঘৃণা করে অ্যাভয়েড করে চলে, বন্ধু মহলে আপনি অবজ্ঞার পাত্র। কেন? আপনার মুখ থেকে প্রতিনিয়ত দুর্গন্ধ বের হয়, আর এর কারণে আপনি অনেক দামি দামি টুথপেস্ট, দামি ব্রাশ ব্যবহার করছেন, কিন্তু কাঙ্ক্ষিত ফলাফল আসছে না, শুধু আপনার টাকাগুলো একদম জলে নিক্ষেপ করছেন। তো বন্ধুরা, মুখের দুর্গন্ধ দূর করে সজীব নিঃশ্বাস, সতেজ হাসি ফিরিয়ে আনতে আপনি যে ভেষজটি ব্যবহার করবেন, আমি সেই ভেষজটি বলে দিচ্ছি। আর সেই সহজপাচ্য ভেষজটি হচ্ছে লবঙ্গ। বন্ধুরা, আপনার সতেজ হাসি, সজীব নিঃশ্বাসের জন্য আপনি চোখ বন্ধ করে কিন্তু এই লবঙ্গ ব্যবহার করতে পারেন। এতে করে আপনি মানব সমাজে কনফিডেন্সের সাথে উঠতে পারবেন, চলতে পারবেন এবং নির্মল একটি হাসি উপহার দিতে পারবেন। তো বন্ধুরা, কিভাবে এই লবঙ্গ ব্যবহার করলে আপনি কনফিডেন্সের সাথে সবার সাথে মিশতে পারবেন, আমি সেই পন্থাই আপনাদেরকে বলে দিচ্ছি। বন্ধুরা, এই লবঙ্গকে আপনি মুখে চিবিয়ে হাঁটাচলা করতে পারেন এবং কোনো মানব সমাজে যাওয়ার পূর্বে 1 থেকে 2টো লবঙ্গ মুখে চিবিয়ে আপনি এটি খেয়ে ফেলুন। এবং মাঝে মাঝে বা সকাল বিকাল আপনি যখন চা পান করেন, অবশ্যই এই চা পান করার সাথে সাথে আপনি 2-4 পিস লবঙ্গের সাথে দিয়ে সেবন করতে পারেন। দেখবেন খুব দ্রুতই আপনার মুখের দুর্গন্ধ একেবারে দূর হয়ে যাবে, আপনি সতেজ সজীব নিঃশ্বাস নিতে পারবেন, কনফিডেন্সের সাথে ওঠা বসা করতে পারবেন। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়। আমার আপনার চারপাশে যে সকল ভেষজগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, এই সকল ভেষজের অন্তর্নিহিত ভেষজ গুণাবলী সম্পর্কে জানতে চোখ রাখুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে। সেই সাথে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।